তো এভরিওয়ান, কাহিনী শুরুর আগে একটা অনুরোধ করব, গল্পটিতে একটা লাইক দিয়ে গল্পটি শুনতে থাকুন। সাতগা গ্রামের পাশেই বিশাল এক পুরনো পুকুর। গায়ের মানুষ বলে এই পুকুরে অদ্ভুত সব ঘটনা ঘটে, বিশেষ করে দুপুরবেলা যখন সূর্যের আলো কড়া আর চারপাশ নিস্তব্ধ। কেউ বলে এখানে এক জিনের বাস, পুরনো আলমের এক অভিশপ্ত আত্মা যে তার জায়গা ছাড়তে চায় না। সে দিনটা ছিল চৈত্র মাসের এক ভরপুর দুপুর। গ্রামের কিশোর বায়েজিদ তার বাবা কালাম মিয়ার সাথে পুকুর থেকে মাছ ধরতে গিয়েছিল। মাছ ধরা শেষে বায়েজিদ একাই এগিয়ে যাচ্ছিল পুকুর পাড় ধারে। তার হাতে ছিল একটা বড় বোয়াল মাছ, যা সে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎই সবকিছু যেন পাল্টে গেল। বায়েজিদ থমকে দাঁড়ালো, বাতাস বন্ধ হয়ে এলো, চারপাশের পাখির ডাক থেমে গেল। মনে হলো কেউ বা কিছু তার আশেপাশে নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছে। কে? সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, কিন্তু কোনো উত্তর এলো না। বরং হঠাৎ করেই তার শরীরের ভেতর ঠান্ডা একটা স্রোত বয়ে গেল, যেন কেউ তার শিরদাঁড়া বরাবর বরফের মতো হাত বুলিয়ে দিল। তার চোখ কুঁচকে এলো, একটা অদৃশ্য শক্তি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে পুকুরের গভীর অন্ধকারের দিকে। সে চিৎকার করতে চাইলো, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। তার চোখ বড় হয়ে গেল, মুখ হা হয়ে রইল, তার শরীর শক্ত হয়ে গেল, যেন সে এক মরদেহ। পুকুর পাড়ের কিছু লোক তখনও আশেপাশে ছিল। তারা হঠাৎই বায়েজিদের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করলো। সে একদম নিথর দাঁড়িয়ে, তার চোখ দুটো লালচে হয়ে গেছে, ঠোঁট ফাঁক হয়ে আছে আর শরীরের ভঙ্গি অদ্ভুত। ওরে, এ যে জিনের আসর! এক বৃদ্ধ চিৎকার করে উঠলেন। বায়েজিদের বাবা কালাম মিয়া দৌড় এলেন, ছেলেকে ধরে টান দিলেন। কিন্তু বায়েজিদ তখন আর স্বাভাবিক নেই। তার শক্তি যেন কয়েক গুণ বেড়ে গেছে। সে হিংস্র চোখে তাকিয়ে আছে, মুখ দিয়ে ফিসফিস শব্দ করছে, যেন কোনো অচেনা ভাষায় কথা বলছে। এরে কবিরাজের কাছে নিতে হবে, এক নয়তো এক্ষুনি শেষ। গ্রামের এক অভিজ্ঞ লোক বলল। বায়েজিদকে ধরে নিয়ে যাওয়া হলো গ্রামের বিখ্যাত ওঝা হাসেম কবিরাজের কাছে। হাসেম কবিরাজ প্রথম দেখাতেই বুঝতে পারলেন বিষয়টা ভয়ঙ্কর। সে পুঁজি খুলে কিছু মন্ত্র পাঠ করতে লাগলো। বায়েজিদের শরীর হঠাৎ কেঁপে উঠল, তার মুখ দিয়ে এক বিকট আওয়াজ বের হলো, যেন একসাথে অনেকগুলো মানুষের কণ্ঠ এক হয়ে গর্জে উঠেছে। এক এ জায়গা আমাদের, চলে যাও, সেই কণ্ঠ বলে উঠল। কবিরাজ বোঝালেন, এই পুকুর একসময় এক পরিত্যক্ত জায়গা ছিল। বহু বছর আগে এখানে এক সাধু ধ্যান করত। কেউ বলে সে ছিল জাদুকর। তার মৃত্যুর পর তার আত্মা এখানেই রয়ে গেছে, আর এখন সে কিছু কিছু মানুষের উপর ভর করে। হাসেম কবিরাজ একে একে কয়েকটি আয়াত পড়তে লাগলেন। পানির মধ্যে একদলা লবণ ছুঁড়ে দিলেন। বায়েজিদ এবার কাঁপতে লাগলো, তার শরীর শক্ত হয়ে এলো। তারপর এক প্রচণ্ড ঝাঁকুনিতে সে নিস্তেজ হয়ে গেল। চারদিক নিস্তব্ধ, বাতাস যেন আবার বইতে শুরু করলো, গাছের পাতা মৃদু নড়ল। বায়েজিদ সুস্থ হলেও সে তার আগের মতো রইল না। মাঝে মাঝে গভীর রাতে সে হঠাৎ চমকে উঠে বসে, কখনো ফিসফিস করে বলে, ওরা এখনো আমাকে খোঁজে। গ্রামের মানুষ তখন থেকে আর দুপুরবেলা পুকুরের কাছে যায় না। তারা বিশ্বাস করে পুকুরের গভীরে আজও কেউ বা কিছু অপেক্ষায় আছে, হয়তো আরেকজনকে নিজের করে নেওয়ার জন্য। তো এভরিওয়ান, কাহিনী ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।